দেয় না, অথচ উনি খুবই কষ্ট পাইছে, স্বামীকে, স্বামী মরে যাওয়ার পর খুব কষ্ট পাইছে।
আমি আমার স্বামীকে আমি ভালোবাসি, স্বামীও আমাকে ভালোবাসে,
কি দৃশ্য, স্বামীকে উনিও ভালোবাসছে, স্বামীও ওনাকে ভালোবাসছে।
হেবি ভালোবাসি বাবা।
স্বামী তো ব্যস্ত পাবে, আপনার স্বামী তো ব্যস্ত পাবে, স্বামীর জন্য দোয়া করছে।
হয় হয় বাবা হয়।
হ্যাঁ, এ তো বড় ভাগ্যের বিষয় স্বামী ছিল যে স্বামীর জন্য উনি দোয়া করছে, বলছে যে স্বামী আমার খুব ভালোবাসতাম, আমিও স্বামী ভালোবাসতাম। 30 বছর থেকে উনি ভিক্ষাবন্দি করে স্বল্পগুলো বেটি বেটি মানুষ করে বিয়ে শাদী দিচ্ছে।
মাথা ভেঙে পড়ে থাকছে, বিছনাটি হাওয়া বিছনাটি।
এই যে মাথা ভাঙে পড়ে থাকে। আমরা সুবর্ণা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে তোমাকে কিছু দিব, দাও দিলাম, খুশি তো?
হায় বাপু খুশি, আল্লাহকে ব্যবসা থাকো।
এই হচ্ছে, আরো অনেক কিছু আছে, আরো অনেক কিছু আছে, একটু ধরে ধরে পায়ে খুশি লাগছে।
হায় বাপু খুশি, আমি খুশি হয়েছি।
আচ্ছা, উনি আমাকে দোয়া করছে, আরো অনেক কিছু আছে আগে দেই। এটা ঝাল আদা, এটা রসুন পেঁয়াজ, 15 দিনের জন্য খাওয়া লাগবে। এটা শুকনা ঝাল, এটা হলো তেল, এটা হলো আলু, এটা হলো সিমাই, এটা হলো হুইল। আগামী কালকে ঈদ, আজকে শুক্রবার, কালকে ঈদ তো, এলে আজকে দিলে উপকার পাবেন না?
হয় বাপু, হয়
আচ্ছা, কালকে কেউ না কেউ বুঝতে দিবে, আমরা আতপ চালও দিচ্ছি।
হয় হয় বাপু,
এটা সাবান, এটা আতপ চাল, এটা হলো ভাতের চাল, এটা ধরবেন এখানে রাখেন। এটা হলো ভাতের চাল, এটা হলো কালি, এখানে রাখেন, এত ধরবেন আপনি। এটা কালি, এটা হলো 2500 টাকার বাজার। এটা হলো মুড়ি, এটা হলো চিনি, এখানে ধরবেন না রাখেন। এটা হলো আটা। এখন কেমন লাগিচ্ছে?
ভালো লাগছে বাপু।
ভালো লাগছে?
হয়, আপনারাও খুশি থাকেন, আমরাও খুশি থাকি না।
যাক, উনি আমাকে একটা মন থেকে আদর করে দিছে, সত্যি সত্যি সে।
হয় হয় বাপু, আল্লাহ ব্যবসা থাকো, দান করুক
এগুলো কি ভাই, কোটি টাকা দিয়ে এগুলো পাওয়া যাবে না ভাই। শহরে সবাই পায়, কেউ পরাটা দিচ্ছে, কেউ রুটি দিচ্ছে, কেউ হোটেলে চাই খাচ্ছে, ইনি কই যাবে, কেউ দেখে না।
আল্লাহকে।
তাই আমি বলি আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে জানান, এর চাইতে আরো দারিদ্র কোথায় সেখানেই চলে যাবো সারা বাংলাদেশে।
ইয়া হলে তোমার আল্লাহ বাচ্চারাও
এতে কোনো সমস্যা নাই। হাই হাই বাঙালি। এখন বিষয়টা হলো যে ওনার জন্য সবাই দোয়া করবেন। কেউ যদি ওনাকে হেল্প করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। আমাদের সুবর্ণা মৎস্য হ্যাচারি, আমাদের কোলাবাজার বড় হার্ডওয়ারের দোকান আছে, আমাদের অনেকগুলো বিজনেস। সুবর্ণা মৎস্য হ্যাচারি সবাই চিনে সারা বাংলাদেশে। আমরা বিশেষ করে দেশি মাছ উৎপাদন করি, শিং, মাগুর, ট্যাংরা, পোবা, কই, কানো, চাইর, বোয়াল, শোল, চিতল, গুচি, বাম, পাঙাশ, তেলাপিয়া, সারা বাংলাদেশে আমরা মাছের পোনা সাপ্লাই দিই। আপনি দোয়া করবেন, নাকি কেউ যদি হেল্প করতে চান আমরা ওনার বাড়িতে আবার আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এর সাথে কষ্টের লোক আমরা আরো বের করবো খুঁজে। এটা মনে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ভিডিও হবে, সঠিক জানি না, কিন্তু তিনটা মেয়ে 30 বছর আগে মারা গেছে, তিনটা মেয়েকে ভিক্ষা করে বিয়ে দিছে। তো ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন।
থাকো বাবু, ভালো থাকো, তোমরাও সুস্থ থাকো।
হ্যাঁ ভালো আছে, ওকে।